আসসালামু আলাইকুম সুপ্রিয় সকল দর্শক, বিকাশের প্রতারণা নতুন নতুন কৌশল অবলম্বন করছে বিকাশ প্রতারককারীরা। বিভিন্ন সময়ে বিকাশ প্রতারকরা দোকানে আসবে এবং এসে বলবে, ভাই এই নাম্বারে টাকা পাঠান। যখনই আমরা নাম্বারটা আমাদের মোবাইলে উঠাবো এবং আমরা যখন কাস্টমার থেকে টাকা চাইবো, তখন ওই কাস্টমারগুলো বলে থাকে যে আমরা কি দোকান থেকে চলে গেছি কিনা, টাকা দিতেছি, আগে টাকাটা পাঠান। ভুলেও এই কাজ করবেন না। আর যখনই দোকানদার কাস্টমারকে বুঝিয়ে বলে যে ভাই বিকাশের নিয়ম, আপনি দোকানদারকে আগে টাকা দিবেন, নাম্বার যাচাই করবেন নাম্বার সঠিক আছে কিনা। আপনি যখন বলবেন নাম্বার সঠিক আছে এবং টাকাটা দোকানদারকে দিবেন, দোকানদার গুনে বুঝে নেবে টাকা ছিঁড়া ফাটা আছে কিনা, জাল আছে কিনা। যখন দোকানদার দেখবে যে সব ঠিক আছে, তখনই দোকানদার পাঠাবে এবং শেষের নাম্বারটা কাস্টমারকে বলে দিবে। যখন কাস্টমারকে বুঝিয়ে বলা হয় তখন কাস্টমার বলে, এই দোকানদার ভালো না, অন্য দোকানদার এইভাবে বলে না, অন্য দোকানদারকে অনেক সময় পরে টাকা দিলেও চলে। কিন্তু ভাই সাবধান, আসলে বিকাশ প্রতারকের কাছে দোকানদার কখনই ভালো হতে পারবে না, তার ব্যবহারও ভালো হতে পারবে না। কারণ দোকানদার যখনই বুঝিয়ে বলতে যাবে, বিকাশ প্রতারকের গায়ে তখনই লাগবে। আশা করি আমরা যারা দোকানদার আছি আমাদের সকলকে আরো সচেতন হতে হবে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।